ওরে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে মেরাজের দাওয়াত দিলেন। আল্লাহর নবী বলেন, আমি তখন হাতিমে কাবার মধ্যে ঘুমন্ত ছিলাম। অন্য বর্ণনায় আল্লাহর নবী বলেন, আমি তখন উম্মে হানির ঘরে ঘুমন্ত ছিলাম। অন্য বর্ণনায় আছে, আমি আমার নিজের ঘরে ঘুমন্ত ছিলাম। আল্লাহর নবী বলেন, ওই সময় ঘরের ছাদ ছিদ্র করে দুইজন ফেরেশতা আসলেন। দুইজন ফেরেশতা এসে আমাকে ঘুম থেকে তুললেন। ওরে মুসলমান, এই যে দুইজন ফেরেশতা আসলেন, ঘরের ছাদকে কেন ছিদ্র করলেন? মুফাসসিরিনে কেরাম বলেন, ঘরের ছাদ ছিদ্র করার কারণ হলো যেন বিশ্ব নবী বুঝতে পারেন আজকে যে ঘটনা সংঘটিত হবে, এই ঘটনাটা হলো একটা আশ্চর্যজনক ঘটনা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনার বিবরণ কোরআনের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত রাত্রের বেলা সফর করেছেন, করিয়েছেন। ওরে মুসলমান, আয়াতের শুরুতে আল্লাহ সুবহান শব্দ ব্যবহার করেছেন। সুবহান শব্দ ব্যবহার করে আল্লাহ বুঝাইতে চান এই মেরাজের ঘটনা একটা আশ্চর্যজনক ঘটনা, এই মেরাজের ঘটনা একটা ঐতিহাসিক ঘটনা, একটা মর্যাদাপূর্ণ ঘটনা। আবার আল্লাহ বিআবদিহি উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চান এই মেরাজের ঘটনা নবীজির সশরীরে হয়েছে। কারণ আব্দ বলা হয় রূহ এবং বডির সমন্বয়কে আব্দুন বলা হয়। এই জন্য আল্লাহ আব্দুন শব্দ উল্লেখ করে মহান আল্লাহ বুঝাইতে চান নবীজির মেরাজ ঘুমে হয় নাই, নবীজির মেরাজ শুধুমাত্র রূহের মাধ্যমে হয় নাই, বরং সশরীরে আল্লাহর কাছে নবীজির মেরাজ হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত রাত্রের বেলা ভ্রমণ করিয়েছেন। ইসরা এর অর্থ হলো রাত্রের ভ্রমণ, নৈশ ভ্রমণ। এই রাত্রের বেলা আল্লাহ মসজিদুল হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত নবীজিকে আনলেন। আল্লাহ বলেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এই মসজিদুল আকসার চতুর্পাশকে আমি আল্লাহ বরকতময় করেছি যেন আমি বিশ্ব নবীকে এই নিদর্শনগুলো দেখাইতে পারি। ওরে মুসলমান, লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী বলেন, আমাকে যখন উম্মে হানির ঘর থেকে অথবা আমার নিজের ঘর থেকে যখন বের করা হলো, ঘর থেকে বের করে সোজা আমাকে জমজম কূপের নিকট নিয়ে যাওয়া হলো। জমজম কূপের নিকট গিয়া আমাকে ওপেন হার্ট সার্জারি করা হলো, আমার সিনা খুলে দেওয়া হলো, বক্ষ বিদীর্ণ করা হলো, যাকে সিনা সাক বলা হয়। ওরে মুসলমান, আমার আপনার নবীর জিন্দেগিতে তিনবার সিনা সাক হয়েছে। জোরে বলেন কয়বার? প্রথম নাম্বার হলো হালিমাতুস সাদিয়ার ঘরে নবীজি ওনার দুই ভাই এবং নবীজি দুই ভাই মিলে যখন মাঠের মধ্যে বকরি চড়ানোর জন্য গেছেন, এমনি দেখা যায় আকাশ থেকে দুইজন সাদা পোশাক দাঁড়িয়ে এসে নবীজিকে জমিনের মধ্যে শোয়াইয়া বুক থেকে কি যেন বের করেছে। এমনি দুধ ভাই দৌড়ে গেলেন বাড়িতে, ওগো আম্মা জান, আমাদের ভাইকে কে যেন মেরে ফেলতেছে। হযরত হালিমাতুস সাদিয়া এবং ওনার স্বামী দৌড়ে আসলেন। দৌড়ে এসে দেখেন না না, বিশ্ব নবী আগে যেমন ছিলেন এমনই বসা, ওনার বুকের মধ্যে যে ছিদ্র করা হয়েছে এর বিন্দু পরিমাণও দাগ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো এক নম্বর সিনাজাগ। দুই নম্বর যৌবন বয়সে, তিন নম্বর মেরাজে যাওয়ার সময় জমজম কূপের নিকট নিয়ে যাওয়া হলো। জমজমের পানি দ্বারা নবীজির ভিতর থেকে অনেক জিনিস বের করা হলো, হার্টকে বের করা হলো, কলবকে বের করা হলো, এটাকে জমজমের পানি দ্বারা ধৌত করা হলো। দুইটা পাত্র আনা হলো, একটা পাত্র হলো স্বর্ণের, আরেকটা পাত্র হলো রূপার। ওই পাত্রগুলোর মধ্যে ইলিম এবং হেকমত রাখা হলো। ওই পাত্রর ইলিম এবং হেকমত নবীজির সিনার ভিতরে ঢুকায় দেওয়া হলো। আমার বোনের ভাইয়েরা, এরপরে ওই জায়গা থেকে নবীজিকে নিয়ে যাওয়ার জন্য একটা বাহন নিয়ে আসা হলো। ওই বাহনের নাম হলো বোরাক। জোরে বলেন কি? ওই বাহনের নাম হলো বোরাক। এই বোরাকের পাওয়ার কেমন ছিল, এই বোরাকের গতি কেমন ছিল, বোরাকটা কেমন ছিল? আল্লাহর নবী বলেন, এই বোরাকটা হলো হুয়া দাব্বাতুন আবিয়াযু তাওয়িলুন মা ফাওকাল হিমার ওয়া দুনাল বাগাল ইয়াদউ হাফিরাহু ইনদা মুনতাহা তরফি। আল্লাহর নবী বলেন, এই বুরাক এমন একটা বাহন, এটা হলো গাধার চাইতে কিছু বড়, খচ্চরের চাইতে কিছু ছোট। এই বুরাকের এমন গতি, বুরাকের এত পাওয়ার, এই বুরাকের তার চোখের পাওয়ার যত দূর পর্যন্ত যায়, ওই চোখের পাওয়ার তত দূর পর্যন্ত যায়, একটা লাফে সে তত দূর পর্যন্ত গিয়ে পৌঁছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে মুসলমান, এই বুরাকের মাধ্যমে নবীজিকে নিয়ে যাওয়া হলো, মসজিদুল হারাম থেকে ওই বায়তুল মুকাদ্দাসে নিয়ে যাওয়া হলো। আল্লাহর নবী বলেন, বায়তুল মুকাদ্দাসে যখন আমাকে নিয়ে যাওয়া হলো, আল্লাহু আকবার, সেখানে যাওয়ার পরে আমি দেখি বায়তুল মুকাদ্দাসের মধ্যে আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ পর্যন্ত এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছিলেন, মহান আল্লাহ সমস্ত নবী রাসূলকে বায়তুল মুকাদ্দাসে জমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওরে মুসলমান, আল্লাহর নবী বলেন, যখন আমি বায়তুল মুকাদ্দাসে গেলাম, বায়তুল মুকাদ্দাসে যাওয়ার পরে জিবরাইল আমিন সকল নবীদের সামনে আমাকে পরিচয় করে দিলেন। সকল নবীগণ আমার সাথে মুসাফা করলেন। এক পর্যায়ে বায়তুল মুকাদ্দাসের মধ্যে নামাজ অনুষ্ঠিত হবে, কে নামাজ পড়াইবে? কোন নবী সামনে যায় না, ইমামতির মসনদে যায় না। হযরতে জিবরাইল বলেন, ওগো নবীজি, আজকে ইমামতির মসনদে আর কোন নবী যাবেন না, আজকে আপনি হলেন এখানে ইমামতির হকদার, আপনি যান ইমামতি করেন, আপনার ইমামতিতে আজকে সকল নবী রাসূলগণ নামাজ আদায় করবে। আমার প্রাণের ভাইরা, হযরতে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন নামাজ পড়াইলেন। এই জন্য আমার আপনার নবীর টাইটেল হলো ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। নবীজি সমস্ত নবীদের ইমাম, সমস্ত রাসূলদের ইমাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, বায়তুল মুকাদ্দাসে যখন নামাজ শেষ হয়ে গেল, এবার নবীজিকে আরেকটা বাহন নিয়ে আসা হলো, নিয়ে যাওয়ার জন্য আকাশের দিকে নিয়ে যাওয়া হবে। যেই বাহনটা আনা হলো ওই বাহনের নাম হলো রফরফ। নবীজি বোরাক সহ ওই রফরফের উপর আরোহণ করলেন। এবার ওই রফরফ ঊর্ধ্ব আকাশের দিকে চলা শুরু করে দিয়েছে। জিবরাইল আমিন প্রথম আকাশে গিয়া অনুমতি চাইলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথম আকাশের ফেরেশতা জবাব দিলেন, ওয়া আলাইকুম আসসালাম। ওগো জিবরাইল, কে আপনার সাথে কে? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওনার সাথে ছিলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমার সাথে হলেন আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। প্রথম আকাশের ফেরেশতা বলেন, ওগো জিবরাইল, মহান আল্লাহকে আপনাকে অনুমতি দিয়েছেন ওনাকে আনার জন্য। জিবরাইল আমিন বলেন, হ্যাঁ, আল্লাহ অনুমতি দিয়েছেন। ওরে মুসলমান, এই জায়গায় একটা মাসআলা হলো, আপনি যদি কারো ঘরে যান, আপনি ধরেন হুজুরের ঘরে গেলেন, সোজা ঘরে গিয়ে ঢুকা যাবে না, বরং ঘরে গিয়ে অনুমতি নিয়ে আপনাকে ঢুকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আকাশের ফেরেশতা অনুমতি দিলেন। এমনি হযরতে জিবরাইল নবীজিকে নিয়ে প্রথম আকাশে গেলেন। প্রথম আকাশে যখন গেলেন, সেখানে আল্লাহর পয়গম্বর, এই পৃথিবীর প্রথম মানুষ, এই পৃথিবীর প্রথম নবী হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবীকে স্বাগতম জানাইলেন। আহলান ওয়া সাহলা, মারহাবা। আমাদের নবীকে হযরত আদম পয়গম্বর স্বাগত জানাইলেন। হযরত আদম আলাইহিস সালাম ধন্যবাদ জানাইলেন, মোবারকবাদ জানাইলেন। এরপরে দ্বিতীয় আকাশে যখন গেলেন, দ্বিতীয় আকাশে যাওয়ার পরে অনুমতি চাইলেন। দ্বিতীয় আকাশের ফেরেশতা বললেন, মান আনতা, কে আপনি? হযরত জিবরাইল বলেন, আনা জিবরাইল, আমি হলাম জিবরাইল। ওগো জিবরাইল, আপনার সাথে যে উনি কে? জিবরাইল আমিন বলেন, হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উনি বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওগো জিবরাইল, আল্লাহ কি আপনাকে ওনাকে আনার জন্য অনুমতি দিয়েছেন? জিবরাইল বলেন, হ্যাঁ, আল্লাহ অনুমতি দিয়েছেন। দ্বিতীয় আকাশের দরজা খুলে দেওয়া হলো। দ্বিতীয় আকাশে আমাদের নবীকে হযরত ঈসা আলাইহিস সালাম আহলান সাহলান জানাইলেন, অভ্যর্থনা জানাইলেন। এরপরে তৃতীয় আকাশে গেলেন, সেখানে ইউসুফ আলাইহিস সালাম আমাদের নবীকে অভ্যর্থনা জানাইলেন। এরপরে চতুর্থ আসমানে গেলেন, সেখানে হযরত ইদ্রিস আলাইহিস সালাম আমাদের নবীকে সংবর্ধনা জানাইলেন। এরপরে যখন পঞ্চম আকাশে গেলেন, সেখানে হযরত হারুন আলাইহিস সালাম আমাদের নবীকে মোবারকবাদ জানাইলেন, welcome জানাইলেন, স্বাগত জানাইলেন। এরপরে যখন ষষ্ঠ আকাশে গেলেন, সেখানে হযরত মূসা আলাইহিস সালাম আমাদের নবীকে স্বাগতম জানাইলেন। এরপরে যখন সপ্তম আকাশে গেলেন, সেখানে আল্লাহর খলিল হযরত ইব্রাহিম পয়গম্বর আমাদের নবীকে স্বাগতম জানাইলেন, আমাদের নবীকে welcome জানাইলেন, মোবারকবাদ জানাইলেন। ওরে মুসলমান, 7 নম্বর আকাশের সফর যখন শেষ হয়ে গেল, এবার জিবরাইল আমিন নবীজিকে নিয়ে সিদরাতুল মুনতাহায় গেলেন। সিদরাতুল মুনতাহা এই দুনিয়া আকাশের জগতের সর্বশেষ স্টেশন, এরপরে আর কোনো স্টেশন নাই, এটাকে বলা হয় সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম সেখানে আটকে গেলেন। আল্লাহর নবী বলেন, ওরে জিবরাইল, তুমি আমার সাথে বায়তুল্লাহ থেকে বায়তুল মুকাদ্দাস, বায়তুল মুকাদ্দাস থেকে সাত আসমান পর্যন্ত আসলে, এখন কি আর আমার সাথে যাবে না? হযরত জিবরাইল বলেন, ওগো নবীজি, আমি জিবরাইল এখন যদি আর উপরে যাই, আল্লাহর নূরের তাজাল্লিতে আমি জিবরাইলের 600 ডানা পুরে ছারখার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বোনের ভাইরা, সিদরাতুল মুনতাহা জিবরাইল আটক হয়ে গেলেন, আর সামনের দিকে গেলেন না। এবার নবীজি একাই স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে গেলেন। বন্ধু যখন বন্ধুর বাড়িতে যায় তখন কিছু হাদিয়া নিয়ে যায়, আর এই হাদিয়া নিয়ে যাওয়া সুন্নত। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী, বিশ্ব নবী, ওনার মাওলায়ে হকিকি রফিকে আলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবেন, সর্বোত্তম বন্ধুর কাছে যাবেন, কি নিয়ে যাইবেন? আল্লাহ তো মিষ্টি খায় না, আল্লাহ রাব্বুল আলামিন তো দুনিয়ার কোনো খাবার খায় না, আল্লাহ তো এমন জাত যে আল্লাহ খায় না, যে আল্লাহ ঘুমায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কি নিয়ে যাইবেন? নবীজি আল্লাহর কাছে পেশ করলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। প্রভু গো, আমার দুই হাতের দ্বারা যত ইবাদত হয়, আমার জবানের দ্বারা যত ইবাদত হয়, আমার অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যত ইবাদত হয়, যত পবিত্র গুণগান বর্ণনা হয়, সবগুলো আমি আপনার জন্য নিয়ে আসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির এই কথার জবাবে বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওগো নবীজি, আমার পক্ষ থেকে আপনার উপর শান্তি রহমত বর্ষিত। আল্লাহর নবী বলেন, প্রভু গো, শুধু আমার উপরে কেন, আমার উপরে কেন? ওরে মুসলমান, কেমন দরদি নবী আমরা পেয়েছি, যেই নবীজি আমাদেরকে দুনিয়াতে তো বলেন নাই, মেরাজে গিয়েও এই উম্মতের কথা বলেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, প্রভু গো, শুধু আমার উপর একা সালাম দিলে হবে না, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। রব্বুল আলামিন, আমার আপনার যত বান্দা বান্দি রয়েছে, এই সকল বান্দা বান্দি সমস্ত নেককারদের উপর, আমার সকল উম্মতের উপর আপনার পক্ষ থেকে শান্তি এবং বরকত বর্ষিত করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গেলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জান্নাত দেখাইলেন, জাহান্নামও দেখাইলেন, সব কিছু দেখে নবীজি মেরাজ থেকে যখন চলে আসবেন, এবার বন্ধু যখন বন্ধুর বাড়ি থেকে চলে আসে তখন বন্ধুকে কিছু হাদিয়া দিয়ে দেয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে কি হাদিয়া দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো বন্ধু, আমি আপনার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, 50 ওয়াক্ত নামাজ নিয়া আমাদের নবী যখন রওনা হয়ে গেলেন, ষষ্ঠ আকাশে হযরতে মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ। মুসা পয়গম্বর বলেন, ওগো বিশ্ব নবী, আল্লাহর কাছে যে গেলেন, আল্লাহ আপনাকে কি দিয়ে দিলেন? বিশ্বনবী বলেন, মহান আল্লাহ আমার উম্মতকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। মুসা পয়গম্বর বলেন, ওগো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, কারণ আপনার উম্মত হবে আখেরি জামানার উম্মত। আপনার উম্মতের ঈমান হবে নড়ে পড়ে, জ্বলন্ত আংরা আগুনের এই হাতের মধ্যে রাখা যেমন কঠিন, আপনার উম্মতের ঈমান রাখা হবে এমন কঠিন। যান, আল্লাহর কাছে যান, আরো কিছু কমিয়ে নিয়ে আসেন। নবীজি আল্লাহর কাছে গেলেন, প্রভু, আমার উম্মত দুর্বল, এই 50 ওয়াক্ত নামাজ আমার উম্মত পারবে না, আমার উম্মতকে কিছু কমিয়ে দেন। আল্লাহ 5 ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। আবার যখন আসলেন, মুসা আলাইহিস সালাম বললেন, হয় নাই, আবার যান। আবার গেলেন। আবার যখন আসলেন, মুসা আলাইহিস সালাম বললেন, না না, হয় নাই, আবার যান। আবার গেলেন। মহান আল্লাহ আরো 5 ওয়াক্ত কমিয়ে দিলেন। এইভাবে 9 বার গেলেন। 5 নং কত হয়? 5 নং 45, 45 ওয়াক্ত নামাজ মাইনাস হয়ে গেল। এই 5 ওয়াক্ত নামাজ নিয়ে মুসা আলাইহিস সালামের কাছে আসলেন। মুসা পয়গম্বর বললেন, না না, হয় নাই, আবার যান, আরো কমিয়ে নিয়ে আসেন। মুসা আলাইহিস সালাম যখন এই কথা বলেছেন, আমাদের নবী বলেন, না না, আর যাইতে পারবো না, কারণ পাঁচের যে সিরিয়াল শুরু হয়েছে, এখন যদি আমি যাই এই 5 ওয়াক্ত চলে যাবে, আর কিছু থাকবে না, অতএব এই 5 ওয়াক্ত নিয়ে আমি চলে যাব। এই 5 ওয়াক্ত নামাজ নিয়ে আমাদের জন্য আসলেন। মহান আল্লাহ বিশ্ব নবীকে ঘোষণা দিয়ে বললেন, ওগো বিশ্ব নবী, ওগো আমার হাবিব, আমি আল্লাহ প্রথমে 50 ওয়াক্ত ফরজ করেছিলাম, আমি আল্লাহর খাতায় 50 ওয়াক্ত লেখা হয়ে গেছে। ওগো নবীজি, আপনার যে উম্মতেরা এই দুনিয়ার জমিনে যাওয়ার পরে 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ এই 5 ওয়াক্ত নামাজের বিনিময়ে তাদেরকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিব।